Hello what's up ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি সেল পোস্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে Samsung Galaxy A thirty four five G. অনেকদিন পরে, আসলে এ থার্টি ফাইভ আসার পরে থার্টি ফোরের ভিডিও তেমন একটা দেওয়া হয় নাই। এ থার্টি ফাইভ এবং এ ফিফটি ফাইভ এই দুটা নিয়ে খুব ব্যস্ততা যাচ্ছে। তো ইতিমধ্যে এগুলোর কিন্তু অনেকগুলো ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখেছেন। তো এই থার্টি ফোরের ভিডিও আমার কিন্তু অনেকগুলো আছে আগে। তো আরও একটি সেল হচ্ছে, এটা ব্ল্যাক কালার আট দুশো ছাপ্পান্ন জিবি এ থার্টি ফোর। তো এটা এখন <coughs> সেল হচ্ছে, এটা আনবক্সিং হবে। তো ভাইয়ারা তাদের চেহারা দেখাবো না, তাদের হাত দেখে <laughs> জাস্ট আনবক্সিংটা দেখাই। ভাইয়া আছে, ভাইয়া খোলেন।
আমি খুলবো?
হ্যাঁ আপনি কাটেন না
খুলে দেবে।
ভাইয়া, সবগুলো কালার আছে। তো উনিশ হাজার নয়শো নব্বই। জি ভাইয়া, কয় টাকা কমাইলে খুশি হবেন আপনি? কেন আমার কাজ হচ্ছে কাস্টমারকে খুশি করা, নাকি ভাই? হ্যাঁ দেখছেন, দেখা একটু ভাই, এই সেই চমৎকার ডিভাইসটি। ইতিমধ্যে এটা তোমাদের দুই তিনটা ভিডিও আমার চ্যানেলে আছে অলরেডি। তো সেল করলে লোভ সামলাইতে পারলাম না যে একটা ভিডিও দিয়েই দিই। তো দেখেন ফোনটা কত জোস, আসলে কিন্তু অনেকে এটা পছন্দ করে। সাইডে পলি করা আছে, জেনুইন ডিভাইসে স্যামসাং থেকে পলি করা থাকে। চার্জার কিনতে হবে তো ভাইয়া, সাথে তো শুধু কেবল পাবেন, এগুলো চার্জার থাকে না। এখন অ্যাডাপ্টার কিনতে হয়, কেবল থাকে। এটা আপনার বাসায় স্যামসাং এর টাইপ যে কোনো চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ খেয়াল করে দিচ্ছি একটু মামা, খেয়াল করো।
রিয়েলমি ফোনের ব্যাক কভার হবে C twenty five Y.
C twenty five Y না, এটা কনফিগারেশন দেখে, এটা হচ্ছে super AMOLED display, triple camera, আটচল্লিশ megapixel O I S, sixty seven water and dust resistant, A thirty four five G. দিলাম এটা ভাইরে, এখন আনবক্সিং হয়ে যাচ্ছে, অ্যাক্টিভ হবে। ওকে।